এখন আবিষ্কার চলছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে সংক্ষেপে বলা হয় এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সাথে সাথে তৈরি হচ্ছে রোবট, রোবটের ভিতরে দেওয়া হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সাথে সাথে যাবতীয় সব কিছুকে নিয়ন্ত্রণ করার, সমগ্র বিশ্বকে হাতের মুঠোর ভিতরে নিয়ে আসার যে বিষয়, এটা মহাগ্রন্থ আল কোরআনের অবদান। খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। এই সূরাটি যদি কোনো মানুষ জুমার দিনে রাতে পাঠ করে, আজকের এই রাতেও যদি পাঠ করেন, আপনাকে আল্লাহ পাক আপনার পুরা বডিটাকে, আপনার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আলোকময় করে দিবেন। আপনার নিকট থেকে অন্ধকার বিদরিত হবে। আপনার সাথে এই এক সপ্তাহ যারা আপনার কাছে বসবে, বুঝাইতে পারছি? আমি তো ভয়ে ভয়ে ছিলাম, পরে উঠে চলে আসলাম। কর্তৃপক্ষ বাংলাদেশের অন্যতম সেরা গবেষক, শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ স্কলার, আলহামদুলিল্লাহ উপস্থাপক ভালো মূল্যায়ন করেছেন, বাংলার ডক্টর জাকির নায়েক। একটু আগে আল কোরআনে বিজ্ঞান এটার উপরে বক্তব্য রাখছিলেন। আমি ওখানে বসে বসে ভাবছিলাম, এই বিষয় যে জায়গায় আর যে সময়ে শুরু হলো, তারপরে আলহামদুলিল্লাহ ডক্টর মুসলিহউদ্দিন সাবলীল ভাষায় কোরআন মাজিদের বলা যায় একেবারে একটু হালকা, ওই যে সকালে মুড়ি দিয়া নাস্তা দেওয়ার মতো যেটুকু আলোচনা করেছেন, এটা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস আলোচনা করলেও কোরআনের বিজ্ঞানময় আলোচনা কখনোই শেষ হবে? জোরে আওয়াজ করে বলেন, হবে? হবে না। দিন যত যাচ্ছে, আব্দুল মান্নান, আমাকে একটু গরম পানি দাও, একটু গরম, একটু গরম। দিন যত যাচ্ছে আল কোরআনের মাহাত্ম্য গবেষণা মানুষের সামনে ততই প্রকাশিত হচ্ছে। আধুনিক বিজ্ঞান, বর্তমান সময়ের কম্পিউটার সায়েন্স, হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, মোবাইলের মধ্যে ইন্টারনেটের সংযোগ, আজকে আকাশের হাওয়ায় পৃথিবীতে ভাসমান হাজারো হাজারো তথ্য প্রবাহ, যা কিছু আমরা দেখছি, সর্বশেষ মানুষের আবিষ্কার এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা।
এখন আবিষ্কার চলছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে সংক্ষেপে বলা হয় এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সাথে সাথে তৈরি হচ্ছে রোবট, রোবটের ভিতরে দেওয়া হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সাথে সাথে যাবতীয় সব কিছুকে নিয়ন্ত্রণ করার, সমগ্র বিশ্বকে হাতের মুঠোর ভিতরে নিয়ে আসার যে বিষয়, এটা মহাগ্রন্থ আল কোরআনের অবদান। খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। ওহো জমানা মে, ওহো জমানা মে মুআজ্জাজ the মুসলমান হোকর তুম জলিল ওয়া খার হয়ে তারিখ কুরআন হোকর। বিশ্বে তারা শ্রেষ্ঠ ছিল হয়ে মুসলমান, আজকে তোরা লাঞ্ছিত হয় ছাড়িয়া কোরআন। কয়জন মানুষ আমরা কোরআন খালি দেখা দেখা পড়তে পারি? ভাইজান, ডক্টর মুসলিহউদ্দিনও আল কোরআনের ছাত্র, কোরআনের উপরে তার গবেষণা আছে। আমিও আল কোরআনের ছাত্র, অনার্স মাস্টার্স করেছি আল কোরআনের উপরে, কামেল তাফসির করেছি ঢাকা আলিয়া থেকে, পিএইচডিও করেছি আল কোরআনে এবং বিজ্ঞান, এই দুটো বিষয় নিয়ে। এখন যদি আমাকে বলেন ডক্টরেট ডিগ্রি করলাম, মাস্টার্স করলাম, অনার্স করলাম, বহু কিছু হয়ে গেছে, না ভাই, কিছুই হই নাই, সরেও পর্যন্তও না, বিন্দু পর্যন্তও না। বিশ্ব সেরা বিজ্ঞানী আইনস্টাইন সাগর পারে ঘুরতে গিয়ে ছোট ছোট নুড়ি পাথর নিয়ে নাড়াচাড়া করে বলেছিলেন, আমার যেটুকু জ্ঞান এই নুড়ি পাথরের চাইতেও অতি সামান্য। আল্লাহ পাক মানুষকে সামান্য জ্ঞান দিয়েছেন, এটা কোরআন মাজিদের ঘোষণা। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলে দিয়েছেন সামান্য, আর বাকিটা কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। এই জ্ঞান নিয়েই মানুষ এই পর্যায়ে, যদি আরেকটু দিত। মুসলমানরা যতদিন আল কোরআন পড়েছে, আল কোরআন নিয়ে গবেষণা করেছে, আল কোরআন নিয়ে তারা সমাজ রাষ্ট্র চিন্তা করেছে, আল কোরআন নিয়ে তাদের শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করেছে, ততদিন পর্যন্ত মুসলমানেরা পৃথিবীর শাসক ছিল। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? অর্ধেক দুনিয়া মুসলমানেরা শাসন করেছিল এই কোরআনের দ্বারা। লিল্লাহি তাকবীর।
মনে হলো যেন আমি কোনো আজগুবি কথা শোনাইলাম নাকি? এই যুবকেরা কোথায়? বাহিরে যদি কেউ যুবকেরা থেকে থাকো, আমার আলোচনার বিষয় যুব সমাজের অধপতন এবং আমাদের দায়িত্ব কর্তব্য। যুব সমাজকে সামনে নিয়েই হয়তো স্বল্প পরিসরে কিছু কথা বলবো। এটা ভূমিকা আলোচনা, কোরআনের উপরে বিজ্ঞান ভিত্তিক আলোচনা রেখে গেলেন ডক্টর মুসলিহউদ্দিন। এই আলোচনার জন্য হাজার হাজার শিক্ষাবিদ, গবেষক, যারা পিএইচডি ডিগ্রি করা, একটি সেমিনার সিম্পোজিয়ামে দীর্ঘ গবেষণামূলক আলোচনার বিষয়। আজকে আপনারা শুনলেন আল্লাহর কোরআনের মুজিজা, আল্লাহর কোরআনের মাহাত্ম্য। এবার আমি একটু তাবলিগি কথা বলি, রাজি আছেন তো? আপনারা কি জানেন আজকের রাতে, আগামীকাল সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত কোরআন মাজিদে একটা সূরা আছে, ওই সূরাটা যদি আপনি পড়েন, তেলাওয়াত করেন, আল্লাহ পাক আপনাকে নূর দান করবেন। আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনি আলোকিত হবেন, আপনার শরীর থেকে নূরের বিকিরণ ঘটবে, আপনি নিজে আলোকিত হবেন, আপনার কাছে যারা বসবে, আপনার সাথে যারা চলবে, তারাও ওই নূরের আলোয় আলোকিত হবেন। সূরাটার নাম, মাশাআল্লাহ, সবাই শুনছি তো? 15 পারায় 18 নম্বর সূরা, সূরা আল কাহাফ। এই সূরাটি যদি কোনো মানুষ জুমার দিনে রাতে পাঠ করে, আজকের এই রাতেও যদি পাঠ করেন, আপনাকে আল্লাহ পাক আপনার পুরা বডিটাকে, আপনার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আলোকময় করে দিবেন। আপনার নিকট থেকে অন্ধকার বিদরিত হবে। আপনার সাথে এই এক সপ্তাহ যারা আপনার কাছে বসবে, বুঝাইতে পারছি? কথার কথা, একটা দোকানে বসলেন, আপনার পাশে আরেকজন এসে বসলো, আপনি আলোকিত, আপনার ভিতরে নূর আছে, ওই লোকটাও আপনার নূর দ্বারা কি হবে? আলোকিত হবে। আপনি হয়তো বলবেন আসসালামু আলাইকুম, উনি বলবেন ওয়ালাইকুম আসসালাম, নেকি কিন্তু দুইজন পেয়ে গেলেন।
কি নেকি পাওয়া গেল না? আপনি একটা হাসি দিলেন, একটা সাদাকা পেয়ে গেলেন, তারপরে জিজ্ঞাসা করলেন, ভাইজান কেমন আছেন? আপনি জান্নাতের হকদার হয়ে গেলেন। রাসূল বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানকে যদি সালাম দেয়, হাসি মুখে কথা বলে, কুশল বিনিময় করে, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যান। আল্লাহ পাক তাদেরকে নিরাপদে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দেন। আপনি সূরা কাহাফ পড়েছেন, আপনি নূরের অধিকারী হয়েছেন। অতএব ওই লোককে কাছে বসিয়ে বলবেন, ভাইজান এক কাপ চা খান, চলেন নামাজের সময় হয়েছে, একসাথে নামাজ পড়ি। আপনি লোকটাকে হয়তো বলবেন, ভাইজান বিড়ি সিগারেট খাওয়া ক্ষতিকর, আপনি বিড়ি সিগারেট ছেড়ে দেন। আপনি হয়তো তাকে উপদেশ দিবেন। এটার নামই হচ্ছে নূর।